সামুদ্রিক মাছ আপনি কেন খাবেন? আজকে সামুদ্রিক মাছের উপকারিতা নিয়ে আলোচনা করব। আজকে এই মুহূর্তে আছি কক্সবাজার রেডিয়াম ফিশ ওয়ার্ল্ডে। বন্ধুরা, সুস্থ জীবনযাপনের জন্য সঠিক পুষ্টি গ্রহণের বিকল্প নেই। আমাদের খাদ্য তালিকায় বিভিন্ন পুষ্টিকর উপকার অন্তর্ভুক্ত করার মাধ্যমে শরীরের বিভিন্ন ভিটামিন, মিনারেল এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের প্রয়োজন পূরণ করা হয়। তবে প্রশ্ন হলো, সামুদ্রিক মাছ কেন খাবেন? সহজ উত্তর হলো, সামুদ্রিক মাছে এসব পুষ্টিকর উপাদান এক অসাধারণ উৎস। সামুদ্রিক মাছে প্রোটিনের পাশাপাশি ওমেগা থ্রি, ভিটামিন ডি এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হার্ট সুস্থ রাখতে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সহায়ক।